এইরকম বৃষ্টির দিনে একটু বিকেল হলেই কেন মনে হয় না একটু কিছু খাই, একটু কিছু খাই, মানে কিছু না কিছু একটা খেতে মন চায়। যে কারণে আমি ভাবছি কি খাবো কি খাবো, তাই ভাবতে ভাবতে করে ফেললাম কচু পাতার বড়া। খুব সহজেই এই রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। শুধুমাত্র কচু পাতা হলেই হবে। এখন ভাবছি কচু পাতা দিয়ে কিভাবে কি করে খাবো। অনেকদিন আগেই আমি ভেবে রেখেছিলাম কচি কচি কচু পাতা বের হলে আমি সেটাতে পকোড়া তৈরি করব। তো বেশ অনেকদিন হয়েছে বেরিয়েছে, কিন্তু সুযোগ হচ্ছে না বানানোর। তার জন্য আজ ঝটপট করে কচু পাতা তুলে নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়েছি। বৃষ্টির দিনে পকোড়া খেতে বেশ ভালো লাগে, আর এখন তো চব্বিশ ঘন্টায় বৃষ্টি। কচু পাতা তুলতে গিয়ে এত জোঁক দেখা যায়, ভীষণ ভয় লাগে। তো খুব সাবধানে দূর থেকে বেশ কয়েকটা মাঝের পাতা তুলে নিয়ে এসেছি। আজ আমি যে পাতাগুলো তুলেছি সেটা হচ্ছে দুধ কচুর পাতা। কচু পাতা বিভিন্ন ধরনের হয়, কিন্তু আমাদের বাড়িতে এই কচু পাতাটা রয়েছে, এটা পাতা খেতেও ভালো লাগে। তাছাড়া এই এই কচু গাছের শাক খেতেও ভীষণ ভালো লাগে। গাছের নিচে যে কচু হয় সেটা কিছুটা লতা টাইপের হয়। সেটা যখন বা জানুয়ারি মাস আসে, মাটিতে জলের পরিমাণ অনেক কমে যায়, তখন ওই কচুগুলো উঠিয়ে খেতে বেশ ভালো লাগে। তো কচু গাছ বাড়িতে থাকলে অনেক সুবিধা আছে, প্রচুর পরিমাণে আয়রন তো আছেই, তার সঙ্গে সঙ্গে আরো অনেক কিছু রয়েছে। যাই হোক, অত কথা না বাড়িয়ে ফটাফট করে পকোড়াটা করে ফেলা যাক। প্রথমে আমি কচু পাতা নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর তারপরে উপরের শিরা চাকুতে কেটে ফেলে দিয়েছি। তাছাড়া চাকুর পেছন দিয়ে হালকা করে থেতলে দিলেও হবে। শিরা থেতলানো বা কেটে ফেলার একটাই কারণ, যখন আমরা কচু পাতাটা পকোড়া করব আমাদের কচু পাতাকে রাউন্ড করতে হবে। শিরা থাকলে ভালো মতন রাউন্ড হবে না। দু চামচ বেসন, তার সঙ্গে লবণ, হলুদ, একটু কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, বেশি পড়ে গেলে অনেকটা পাতলা হয়ে যায় ব্যাটার, কারণ আমাদের এখানে ব্যাটারটি কচু পাতার গায়ে লাগাতে হবে। যদি ব্যাটার পাতলা হয়ে যায় তাহলে বেশ একটা বেশি একটা ভালো লাগবে না। তো ব্যাটার তৈরি করার পরে এক এক করে কচু পাতাগুলো নিয়ে নিচ্ছি। আমার এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট আমার পড়তে ভীষণ ভালো লাগে। এবার এক এক করে প্রথমে আমি চামচ দিয়ে চেষ্টা করছি পাতাগুলো পাতাতে ব্যাটার লাগানোর, তখন দেখছি একদম ভালো হচ্ছে না। তো কি করছি, ঝটপট করে চামচ সরিয়ে দিয়ে হাত দিয়ে লাগাচ্ছি। এবার একটা পিঠে লাগিয়ে দিয়ে একটা পিঠে লাগিয়ে কচুর পাতা আরো একটা বসিয়ে দিয়ে একটা দিকে কচু পাতা সোজা করে দিয়েছি, একটা দিকে উল্টো করে দিয়েছি। এবার এই পাতাটিতে লাগিয়ে আরো একটা পাতায় লাগিয়ে নেবো। এবার কি করব, যে লম্বা লম্বি করে যে ব্যাটার লাগানো হয়েছে, এবার একটি এক সাইড থেকে কচুর পাতা উঠিয়ে গোল করে রাউন্ড করে নিতে হবে। এটা করার জন্য আপনাদের কাছে যদি টুথপিক থেকে থাকে, রাউন্ড করার পর টুথপিক গুঁজে দিলেই হবে। আমার কাছে যেহেতু টুথপিক ছিল না, সে কারণে আমি সাদা সুতো দিয়ে বেঁধে নিচ্ছি। অবশ্যই সাদা কালারের সুতো নেবেন, কোনো রকম কোনো কালার সুতো নেবেন না। একটি কড়াই বসিয়ে নিচে জল দিয়ে তার উপরে ছাক, তার উপরে একটি জালের জালির মতো বসিয়ে কচুর পাতাটা ভাপ দিয়ে নিচ্ছি। দশ পনেরো মিনিট পর ভাপ দিয়ে ঠান্ডা করে সুতোটা খুলে নিয়ে চাকু দিয়ে গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে চাইলে এটাকে গ্রেভি দিয়ে কিছু মশলা দিয়ে গ্রেভি করে তরকারি রান্না করতে পারেন। কিন্তু আজ আমি যেহেতু পাকোড়া করে খাবো, কারণ একটু বিকেলে চায়ের সঙ্গে পাকোড়া খেতে বেশ ভালো লাগে, তার জন্য আমি পাকোড়া করছি। আপনারা চাইলে লাঞ্চ বা ডিনার যে কোনো কিছুর জন্য এই রান্নাটি কিন্তু করতেই পারেন। তার জন্য খালি একটু জিরা আদা বেটে তার সঙ্গে জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মশলা কষিয়ে সেই মশলায় এই পাকোড়াগুলো হালকা করে ভেজে উপর থেকে দিয়ে দিলেই কিন্তু একটা দারুণ সুন্দর একটি গ্রেভি সবজি তৈরি হয়ে যাবে। কিন্তু আজ আমি জাস্ট শুধু পাকোড়া করছি। আপনারা যদি দেখতে চান এমন কোনো গ্রেভি, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের জন্য অবশ্যই সেই রেসিপিটাও নিয়ে আসবো। এক এক করে লালচে করে ভেজে নামিয়ে নিচ্ছি। ওপর থেকে হালকা বিট নুন ছিটিয়ে সার্ভ করছি। আপনারা চাইলে সস দিয়েও খেতে পারেন। আমি এখানে যেহেতু চায়ের সঙ্গে সার্ভ করছি, ভীষণ টেস্টি একটি খাবার। চলুন আজকের মতো এখানেই রেসিপিটি শেষ করছি। Tata, bye bye. দেখুন কতটা সুন্দর লাগছে। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল।